সেদিন বাসর রাতের কথা আমার এখনও স্পষ্ট মনে আছে। সব মেয়েদের মতো আমার মনের ভিতরও একটা ভয় কাজ করছিল। তবে আমার ভয়টা একটু বেশিই ছিল, কারণ বাসর রাতেই আমার এক বান্ধবী গর্ভবতী হয়ে যায়, সেই কারণেই ভয়টা একটু বেশি ছিল। রাত এক একটায় ও মানে আমার স্বামী আরাফাত রুমে আসে, তাকে দেখেই আমার শরীর ভয়ে ঠান্ডা হয়ে যায়। ভাবছিলাম এই বুঝি এসেই শুরু করে দিবে। দাদি অনেকবার করে বলে দিছিল, জামাই যখন ঘরে ঢুকবে তখন পা ছুঁয়ে সালাম করবি, তাই অনিচ্ছা সত্ত্বেও পা ছুঁয়ে সালাম করতে গেলাম। অমনি ও আমাকে ধরে ফেলল, বলল, এই করো এইগুলা, তোমার স্থান আমার পায়ে না, আমার বুকে। কথাটা শুনে মনের ভিতর অদ্ভুত রকমের একটা প্রশান্তি পেলাম। তারপরে ও আপন মনেই বলে গেল, এই গরমের মাঝে এই রকম মোটা শাড়ি পরে আছো কেন? এটা খুলে সুতির শাড়ি পরো। এই বলে ও আমাকে একটা সুতির শাড়ি এনে দিল অন্য ঘর থেকে। দিয়ে সে বারান্দায় গিয়ে বসল, বলল, শাড়িটা চেঞ্জ কর। শাড়ি চেঞ্জ করার পরে ও বললাস দু রাকাত নফল নামাজ পড়ে আমাদের নতুন জীবন শুরু করি। অনেকটা স্বস্তি পেলাম ওর কথা শুনে। এখন শুধু একটাই সমস্যা, ক্ষুধা। এমনতেই বিয়ের টেনশনে দুপুরে কিছু খেতে পারিনি। ক্ষুধায় পেট চোচো করছে। ক্ষুধা খুব আজব জিনিস, মানুষের জন্ম হোক বা মারা যাক, ক্ষুধা থেমে থাকে না। আমার নানা যখন মারা গেল তখন সে বাড়িতে বিরাট কান্নার রোল, এদিকে আমার এমন ক্ষুধা লেগেছে। এখন মৃত বাড়িতে তো আর খাবার চাওয়া যায় না। পরে দূরসম্পর্কের এক মামি আমাকে সেদিন খাইয়েছিলেন। নামাজ শেষে হতেই দরজায় টোকা শুনলাম। ও দরজা খুললে ওর এক খালা অনেক ধরনের খাবার নিয়ে আসলো। খালা চলে গেলে সে আপন মনেই বলতে লাগল, আর বলো না, তোমাদের বাড়িতে যে খাবার দিয়েছে সেগুলো আমি কিছুই খেতে পারিনি লজ্জার কারণে। ওর কথা শুনে আমি ফিক করে হেসে ফেললাম। সে রাতে আমার দুইটা পর্যন্ত বারান্দায় বসে গল্প করলাম। আমার জীবনের সবচেয়ে সুন্দর একটা রাত ছিল সেই রাত। বাইরে ছিল উথাল পাতাল জ্যোৎস্না, হালকা বাতাস, সব নিয়ে একটা চমৎকার পরিবেশ। ওইদিন জীবনে অনেক কিছু শিখলাম। বাসর রাতের সম্পর্কে আমার যে ভুল ধারণা ছিল সেটা ভেঙে গেল। ওদের শরীর ওদের কেন বলি, আমাদের সংসার সম্পর্কে অনেক টপ সিক্রেট বিষয় জানলাম। যেমন ওর বাবার সব কথায় বলতে হবে হ্যাঁ। শ্বশুর আব্বা যদি সকাল এক শূন্যটার সময় সে বলে এখন বিকাল, আমাকে অবশ্যই তার থেকে বেশি জোর দিয়ে বলতে হবে হ্যাঁ বাবা এখন বিকাল কি সন্ধ্যা হবহব করছে। আর মা মানে আমার শাশুড়ি আম্মার সামনে বোকা সেজে থাকতে হবে, যেন কিছুই জানি না। এতে শাশুড়ি আম্মা রাগ করে না, বরং খুশিও হয়, হালকা স্নেহের ধমক দিয়ে বলবে, বৌমা সারা জীবন কি শিক্ষা করলা, শুধু কি পড়ালেখাই করছো, আর কোনো কাজ শিখ নাই? এই বলে সে নিজ হাতে সেটা দেখিয়ে দিবে খুশি মনে। যেমন একটা ছোট উদাহরণ দেই, ডালে রান্না করার সময় লবণ আমি ঠিক মতো দিতে পারি, কিন্তু আমি ইচ্ছা করেই ডালে নিজে লবণ দেই না, আমার শাশুড়িকে ডেকে এনে লবণ দেওয়াই।
এতে শাশুড়ি আম্মা খুব রাগের ভান করে বলে, এত বয়স হয়েছে এখন ও ডালে লবণ দিতে পার না, আমি না থাকলে কি করবা? আমি কিছু বলি না, শুধু হাসি। অবশ্য ডালে নিচ থেকে লবণটা না দেওয়ার বুদ্ধি আমার না, এই বুদ্ধিটা ওর মানে আমার স্বামীর। একদিন জিজ্ঞেস করলাম, এই হাস্যকর কাজটা করার দরকার কি? উত্তরটা ছিল এই রকম। ও বলল, মনে কর তুমি একটা অফিসে অনেক দিন ধরে কাজ করছো, হঠাৎ করে তোমার জায়গায় একটা নতুন লোক রাখা হলো যে তোমার সব কাজ করবে। তুমি তখন বেকার হয়ে গেলে। এক পর্যায়ে তুমি তাকে তোমার প্রতিদ্বন্দ্বী ভাববে, মনে করবে সে না থাকলে তো তুমি থাকতে, তখন সে নানাভাবে তোমার পিছে লাগবে। আর যদি তোমাকে না সরিয়ে দিয়ে তোমার কাজ কমিয়ে দিয়ে তোমাকে তার বশ করে দেয়, আর সেই কর্মচারী যদি হয় তোমার আনুগত্য, তাহলে তোমার ভালোই লাগবে। ঠিক তেমনি এই কাজগুলো আম্মা এতদিন দেখাশোনা করত, এখন তুমি করছো, আর সব কাজ যদি তুমি করো তখন আম্মা মনে মনে ভাববে সব দায়িত্ব তুমি নিয়ে নিচ্ছ, তার কোনো মূল্য নেই, তখন সে নিজেকে বেকার মনে করবে, তার মনে বিরূপ প্রতিক্রিয়া হবে। তাই এই সামান্য ডালে লবণ দেওয়াটাকেই সে মনে করে এখন ও সংসারে তাকে দরকার। সেদিনই বুঝেছিলাম আমার জীবনের সবচেয়ে ভালো বন্ধু হবে ও, এবং হয়ে আছে আমার স্বামী। সংসার জীবনে প্রবেশ করেছি আজকে অনেক দিন, কিন্তু কোনো দিন মনে হয়নি এটা আমার বাবার বাড়ি থেকে খারাপ, বরং মনে হয়েছে বাবার বাড়ি থেকে ভালোই আছি। এর সবের মূলে রয়েছে আমার স্বামী। একই সাথে সে আমার বন্ধু, স্বামী, পরামর্শদাতা, গার্জিয়ান, সবকিছু। আল্লাহ যেন এমন স্বামী প্রতিটা মেয়েকে দেয়।